আসসালামু আলাইকুম। জি, আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম। এই মুহূর্তে আপনাদেরকে শোনাবো একটা গাছের অতি আশ্চর্যজনক গুণাগুণের কথা। গাছটার নাম উলট কম্বল। এই উলট কম্বল গাছ কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে। একটা সময় বাড়ির আশেপাশে, রাস্তার পাশে প্রচুর পরিমাণে উলট কম্বল দেখা যেত। এখন বিভিন্ন জায়গাতে বাড়ি ঘর নির্মাণ করার পরিপ্রেক্ষিতে এই গাছটাকে আবাদ করে ফেলা হয়েছে। আবাদ করার পরিপ্রেক্ষিতে এখন গাছটা আগের মতন এখনও দেখা যায় না। তারপরও মোটামুটি আছে বিভিন্ন আবাসিক এলাকাতে, তারপর আসে অনাবাসিক এলাকাতে, কোথাও কোথাও এই গাছটা আছে। আবার কেউ কেউ যারা জানে তারা ঔষধি গাছ হিসাবে সংরক্ষণ করেও রেখেছে, এরকমেরও আমার জানা মতে আছে। এই গাছটা সত্যি সত্যি একটা সৃষ্টিকর্তা প্রদত্ত, এটা একটা একটা অতি নিয়ামত। এই গাছটার অনেক উপকার আছে, বিশেষ করে মহিলা এবং পুরুষ, হ্যাঁ, এই উভয়ের ক্ষেত্রেই উপকার আছে। আর মহিলাদের জন্য কিছু এক এক্সট্রা অ্যাডভান্টেজ আছে, বিশেষ করে মহিলাদের এই ইউটেরাসের যে সমস্ত সমস্যা আছে, সব সমস্যাই কিন্তু এই উলট কম্বলের ডগা এটা যদি নিয়মিত খাওয়া হয় তাহলে এটাই কিন্তু সমাধান করতে পারে। আপনি আপনার দাদি, দাদা, নানা, নানি এদের মুখে শুনে থাকবেন। তৎকালীন সময় তো বড় মাপের কোনো ডক্টর ছিল না, যার পরিপ্রেক্ষিতে তারা এই গাছটার উপরে নির্ভরশীল থাকতো, বিশেষ করে ইনফার্টিলিটির ক্ষেত্রে। এটা নিয়মিত যারা খাচ্ছে, হ্যাঁ, তাদের কিন্তু বদনান্ত দূরী দূরী দূরীকরণ হচ্ছে, ইনফার্টিলিটিতে তারা আর ভোগে না। আমিও এটা অলরেডি রুগীর উপরে অ্যাপ্লাই করে কিন্তু ভালো একটা রেসপন্স পেয়েছি। আর আমি গবেষণা করে যতটা রেসপন্স পাই আপনাদের মাঝে কিন্তু অতটুকু প্রকাশ করার আমি চেষ্টা করি, একটু বেশিও না একটু কমও না। এই গাছটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে ডিসমেনোরিতে ভালো কাজ করে, তারপর নেবুথিয়ান সিস্টের উপরে কাজ করে, ওভারিয়ান সিস্টের উপরে কাজ করে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের উপরে কিন্তু কাজ করে।
রিট্রোভার্টেড ইউটেরাসের উপরে ভালো একটা রেসপন্স রেসপন্স পাওয়া যায়। এবং মহিলাদের শক্তিবর্ধক এটা একটা, বিভিন্ন শক্তিবর্ধক, মানসিক শক্তিবর্ধক, অন্যান্য শক্তিবর্ধক, অনুরূপ পুরুষের ক্ষেত্রেও এটা কিন্তু ভালো একটা শক্তিবর্ধক। এবং যাদের দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য আছে তারা যদি নিয়মিত খায়, কোষ্ঠকাঠিন্য এটা কিন্তু ভালো হয়ে যায়। এমনকি আমার জানা মতে গবাদি পশুর যদি ওই পাতলা পায়খানা হয়, গবাদি পশুর যদি যে কোনো কারণে পাতলা পায়খানা হয়, এই এই গবাদি পশুর ভিতরে অল কাইন্ডস অফ ক্যাটেল, এখানে বাফেলো হতে পারে, কাউ হতে পারে, অক্স হতে পারে, র্যাম হতে পারে, গোট হতে পারে, হ্যাঁ, এগুলোকে যদি হ্যাঁ খাইয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তার পাতলা পায়খানাটা কিন্তু বন্ধ হয়ে যায়। যতটুকু জানি তা না বললে নয়, যেহেতু অনেকেরই শখ করে গবাদি পশু পালন করে থাকেন, তারই প্রেক্ষাপটে বলছি যে ভালো একটা রেসপন্স পাওয়া যায় খাইয়ে দিলে। আর হিউম্যান বডিতে এটা একটা মিরাকেল, একটা জাদুকরি, বিশেষ করে ইনফার্টিলিটির ক্ষেত্রে এটা চমৎকার একটা কাজ করে। ইরেকটাইল ডিসফাংশন, সেখানে এর ভূমিকা অপরিসীম, কল্পনাই করাই যাচ্ছে না ইরেকটাইল ডিসফাংশনে যে কত চমৎকার, কত চমৎকার, কত চমৎকার কাজ করে, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, ভাষায় বলে বোঝাতে পারবো না। খেয়েই দেখুন না একবার। প্রিমেচিউর ইজাকুলেশন, এটা খেলে আর অন্য কোনো ড্রাগ লাগে না। ড্যাপোক্সিটিন, প্যারক্সিটিন, ফুলেক্সিটিন, ফ্লুফেন্থিজল, এই সমস্ত ড্রাগের উপরে আপনার আর নির্ভর করতে হবে না। আপনি ন্যাচারাল জিনিস খেলেন, এখান থেকেই আপনি ভালো থাকবেন। কোনো রকমের কোনো সাইড এফেক্ট নাই। কোনো সাইড এফেক্ট দেখা দিলে আপনি বন্ধ করে দেবেন। আপনি অনায়াসে তিন মাস খান, ইনফার্টিলিটির সমস্যা আশা করি সমাধান হয়ে যাবে। আরও আরও অনেক উপ উপকার আছে এই গাছটার। আপনারা যখন সময় পাবেন তখন আমার সাথে সরাসরি এই গাছটা সম্পর্কে ব্যক্তিগতভাবে জেনে নেবেন। আরও কিছু উপকার আছে, এগুলো আমি আপনাদেরকে বলে দেব। Thank you all.